যে যেখানে আছে প্রতিরোধ গড়ে তুলতে হবে, দেশকে রক্ষা করতে হবে। তো প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এই দেশকে শকুনের হাত থেকে রক্ষা করা। আজকে এই পনেরোই আগস্ট সবাই দোয়া করবেন। এই আগস্ট মাসের কোনো অনুষ্ঠান তারা করতে দেবে না ঘোষণা দিয়েছে। আমার আবেদন, যে যেখানে আছেন যেভাবে থাকবেন দোয়া করবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এবং আমার পরিবারের সব সদস্যের জন্য যারা পনেরোই আগস্টে শাহাদাত বরণ করেছেন। আপনারা যেখানে যেভাবে পারবেন নিজেরা একটু কালো ব্যাজ ধারণ এবং বঙ্গবন্ধুকে স্মরণ করা এবং তার জন্য দোয়া, গির্জা মন্দিরে প্রার্থনা করবেন, এটুকু আপনাদের কাছে শুধু চাই। আর স্বাধীনতা জাতির পিতা দিয়ে গেছেন, এই স্বাধীনতা আজকে শকুনের হাতে পড়ে মনে হচ্ছে যারা বাংলাদেশ থেকে এই খুবলে খুবলে খাচ্ছে, এদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যে যেখানে আছে যেভাবে পারেন প্রতিরোধ গড়ে তুলতে হবে, দেশকে রক্ষা করতে হবে। এই বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলবো এবং উন্নত দেশ হিসেবে দু হাজার একচল্লিশ সালের মধ্যে গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো। জাতির পিতা আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন, দেশ দিয়ে গেছেন। আমাদের সকলের দায়িত্ব, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এই দেশকে এই শকুনের হাত থেকে রক্ষা করা। কাজে সবাই ভালো থাকেন, শক্তি দেয়। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।